আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একটা ছবি, দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন একটা জরাজীর্ণ দোকান। এটা হচ্ছে বঙ্গবন্ধু এভিনিউতে হামদর্দের একটা দোকান। ৭২ সালের এটা ছবি, ১৯৭২ সাল, ১৯৭২ সালে। এই ছবিটাতে দেখা যাচ্ছে যে খুবই ছোট্ট একটা দোকান, সেখানে দুজন কর্মকর্তা বসে আছেন, বিপণন কর্মকর্তা বসে আছেন সামনে, পেছনে একজনকে আমরা দেখতে পাচ্ছি। দোকানটা দেখে বোঝাই যাচ্ছে যে অনেক ছোট্ট একটা দোকান এবং খুবই জরাজীর্ণ। এরপরে এই ছবিটা দেখা যাচ্ছে তেজকুনি পাড়ায় হামদর্দের অফিস। সেখানেই ওষুধ উৎপাদন হতো, সেখানেই কর্মচারীরা বসতেন, সেখানেই সকল কর্মকাণ্ড পরিচালনা করা হতো। এটা সম্ভবত ইফতার খাবার জন্য সবাই বসেছেন। যে রুমটাতে সবাই বসতেন বা যেখানে ওষুধ উৎপাদন হতো সেখানেই সবাই গাদাগাদি করে বসেছেন। দেখেছেন, সবার মাথায় টুপিও আছে এবং এই পেছনে ওষুধের বক্স দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ১৯৯১ সালের একটা ছবি। আমাদের এমডি স্যারকে দেখতে পাচ্ছেন, কত তরুণ তখন। এবং এই যে পাশে, বাম পাশে দেখতে পাচ্ছেন হাকিম সাইদ, যিনি হাকিম আব্দুল মজিদের ছোট ছেলে, যিনি পাকিস্তান হামদর্দকে প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে আমরা যদি ১৯৭২ সালের সময় থেকে আজ পর্যন্ত ২০২৪ সালের কথা বিবেচনায় আনি, তাহলে কি দেখব? ছোট্ট একটা প্রতিষ্ঠান, একটা বিধ্বস্ত প্রায় প্রতিষ্ঠান, সেইখান থেকে আজ হামদর্দ সুবিশাল, সুবিস্তৃত এবং বাংলাদেশের প্রান্তরে প্রান্তরে ছড়িয়ে গেছে। ১৯৭২ সালে এই ঢাকা শহর কেমন ছিল? খুব লোকজন ছিল না, এত রাস্তা ছিল না, এত যানবাহনও ছিল না। সেই সময় একজন মানুষ, তরুণ তিনি, যিনি মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করে বিরল কৃতিত্ব অর্জন করেছিলেন ১৯৭১ সালে, সেই মানুষটি একটা সাইকেল চালিয়ে তিনি পণ্য নিয়ে যেতেন, বিশিষ্ট ব্যক্তির সঙ্গে দেখা করতেন, ডাক্তারদের সঙ্গে দেখা করতেন এবং হামদর্দকে ছড়িয়ে দেবার ব্রত নিয়ে কাজ শুরু করলেন। একটা সাইকেল, ফনিক্স সাইকেল, সেটা তাও আবার মানে সেকেন্ড হ্যান্ড সাইকেল, সেটা ধার করা টাকায় কেনা। ১৯৭২ থেকে সেই সাইকেলের স্বপ্নদ্রষ্টা আজকে যে এই বিশাল প্রতিষ্ঠান গড়ে তুললেন, এই প্রতিষ্ঠান গড়ে তুলতে গিয়ে তিনটা বিষয় এখানে আছে। একটা হচ্ছে সাহস, আরেকটা হচ্ছে সততা, আর তৃতীয় বিষয় হচ্ছে যেটা আমাদের আসলে সবারই খুব কম, সেটা হলো ধৈর্য। আমরা যদি বলি সহনশীলতা বা সহিষ্ণুতা বা সবকিছু মেনে নেয়ার ক্ষমতা। পৃথিবীতে একজন মানুষ কখন সবচেয়ে শ্রেষ্ঠ হয়ে ওঠেন? যখন তিনি ধৈর্য ধারণ করার শক্তি অর্জন করেন। আমরা একটুখানি বিপদ এলেই ভেঙে পড়ি, একটুখানি সমস্যাগ্রস্ত হলে কাজ ছেড়ে পালিয়ে যাই, ভালো লাগে না, কাজ করি না। কিন্তু লক্ষ্য যদি স্থির থাকে তাহলে অবশ্যই আপনার ধৈর্য ধরা উচিত যে আমার তো লক্ষ্য স্থির, সুতরাং আমি ধৈর্য ধরে আমি সকল কিছু সহনশীলতার সঙ্গে মেনে নিয়ে আমি আমার লক্ষ্য পানে ছুটব, লক্ষ্য অর্জন করবই। আমাকে করতেই হবে, আমাকে করতেই হবে, আমাকে হতেই হবে, আমি হবই, আমি করবই। এই যে দৃঢ় চিন্তা, এটা কোত্থেকে আসে? প্রথমত হলো সাহস। আপনার মনের মধ্যে যদি সাহস থাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যদি সৎ হন। অন্তহীন সাহসের উৎস হচ্ছে সততা। আপনার মধ্যে যদি সততা না থাকে তাহলে কিন্তু সাহস তৈরি হবে না। এবং এই দুটো গুণ মানুষকে ধৈর্য শেখায়, ধৈর্য ধরতে শেখায়। তো আমাদের এমডি স্যার কি করলেন? আমাদের এমডি স্যার তিনি 1972 সাল থেকে এই প্রতিষ্ঠানকে টেনে নিয়ে 1977 সাল পর্যন্ত যখন এলেন, তখন একজন মোতোয়াল্লি ছিলেন, তিনি বললেন যে এই প্রতিষ্ঠান চালানো সম্ভব না, এই প্রতিষ্ঠানকে আমরা বন্ধ করে দিই। স্যার বললেন যে না, এই প্রতিষ্ঠানের দায়িত্ব আমি নিলাম। স্যার বিপণন কর্মী থেকে শুরু করে আজকে তিনি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। শুধু ব্যবস্থাপনা পরিচালক নন, সারা বাংলাদেশে স্বাস্থ্য এবং শিক্ষা খাতের আইকনিক ব্যক্তিত্ব। স্যারের এই প্রেরণাগুলো থেকে আমরা কি সাহস পাবো? আরো জোরে পাবো কিনা? আমরা তো এ বাংলাদেশেরই মানুষ নাকি? সুতরাং আমরা কেন পারবো না? আমরা পারবো। আমাদের মধ্যে সততা থাকবে, ধৈর্য অর্জন করতে পারবো অবশ্যই। আমরা সেই একটি সোনালি সোনাঝরা ভোরের স্বপ্ন দেখছি আপনাদেরকে নিয়ে। আপনারা এগিয়ে চলুন, আপনাদের সঙ্গে আমরা সবাই আছি। আমাদের স্যার তো আছেনই। আর আমাদের পরিচয় দুটো, একটা হচ্ছে হামদর্দ, দ্বিতীয় পরিচয় হচ্ছে ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হানিন ভুইয়া। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।